क्या नाम है ब्लूटूथ का? H L A T A three.
মা ঠান্ডায় পুরো জমে গেছে।
দারুণ গাড়ি।
Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন আমরা একদম আর্লি মর্নিং, এখন সাতটা বাজে বোধহয়, আমরা হরিদ্বার থেকে ঋষিকেশ যাওয়ার উদ্দেশ্যে গাড়িতে উঠে পড়েছি। তো এটা এগুলো হচ্ছে ট্যুরিস্ট বাস, ছোটো ছোটো। তো পুরো একটা বাস ভাড়া করা হয়েছে। তো দেখো একে একে সবাই উঠছে। এবার আমরা ঋষিকেশের উদ্দেশ্যে রওনা দেবো। তো প্রথমে ঋষিকেশ না, প্রথমে ঋষিকেশ পেরিয়ে আমরা যাব নীলকণ্ঠ, নীলকণ্ঠ মন্দির যাব। ওখান থেকে ওখানে একটা মানে আরেকটা মন্দির আছে, পার্বতীর মা, মাতা পার্বতীজির মন্দির। তো ওয়েদার যদি ভালো থাকে তাহলে সেখানেও যাব, পুজো দেবো। তো চলো, হরিদ্বার থেকে গাড়ি ছেড়ে দিয়েছে। তো আমাদের গাড়ি ছাড়ার কথা ছিল সকাল ছটায়, কিন্তু কালকে রাত্রির থেকে ওয়েদার খারাপ। রাত্রে যখন আমরা হরিদ্বারে সব গঙ্গার ধার থেকে ঘুরে টুরে এলাম আর কি, তখন আমরা যখন খেতে বসলাম, এই দেখছি তখন বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আজকে
আমরা এখন যাচ্ছি ঋষিকেশ ধাম, বাবা ঋষিকেশ ধাম।
তো খুব সুন্দর পাহাড়ি রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি ঋষিকেশের উদ্দেশ্যে। তো হরিদ্বার থেকে ঋষিকেশের দূরত্ব পঁচিশ কিলোমিটার। তো ধরো যেতে দেড় ঘন্টা মতন সময় লেগেছে আমাদের। তো পাহাড়ের গা বেয়ে বেয়ে রাস্তার এত সুন্দর দৃশ্য। তো দেখো বৃষ্টি, সকাল থেকেও বৃষ্টি হচ্ছে। এই দেখো রাস্তা পুরো সব ভেজা, আর মানে ঠান্ডা, এত ঠান্ডা যে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা। আর তার মধ্যে বৃষ্টি হচ্ছে। তো এই দেখো ছোটো যা এখানে ঘুমিয়ে পড়েছে। তো আমরা সবাই বসে আছি, বাবা আর জামাইবাবু একদম পেছনের সিটে, বাবাও ঘুমিয়ে পড়েছে। তো আমরা সবাই ধরো চারটে কি সাড়ে চারটের দিকে উঠেছি। উঠে একে একে ধরো স্নান টান করে রেডি টেডি হলাম। সবাই স্নান করেনি, কেউ কেউ স্নান করেছে, রেডি টেডি হলাম। তো এত ওয়েদার খারাপ, অন্ধকার, কুয়াশা, বৃষ্টি হচ্ছে, তো ভাবছিলাম হয়তো আমরা বেরোতে পারবো না। তো তারপর যাই হোক ঠাকুরের নাম করে বেরিয়ে পড়লাম। তো এখন এদিকে দেখো অতটা বৃষ্টি হচ্ছে না,
বৃষ্টি না হলে মানে এই না।
কিন্তু ঠান্ডা আছে প্রচণ্ড, আর মাঝে মাঝে এমন কুয়াশা যে কিছুই দেখা যাচ্ছে না। তো আমরা এখন এটা ঋষিকেশে যাব। ঋষিকেশ থেকে আরও প্রায় দু ঘন্টা ওপরে চড়বো আর কি, পাহাড়ের ওপরে চড়াই রাস্তা, যেখানে আছে নীলকণ্ঠ বাবা মহাদেবের মন্দির। তো সেখান থেকে আরও দু কিলোমিটার বোধহয়, দু কিলোমিটার কি কত কিলোমিটার হেঁটে যেতে হয়। ওখানে আছে পার্বতী মা, মাতা পার্বতীর মন্দির, বাট ওখানে ওয়েদারের জন্য আমাদের যাওয়া হবে না। তো দেখো নিচে দিয়ে একটা নদী বয়ে যাচ্ছে, এটা হয়তো অলকানন্দা বা কিছু। তো আমরা কিন্তু এখন দেবভূমি উত্তরাখণ্ডে আছি, এটা হরিদ্বারটা পুরো উত্তরাখণ্ড। তো এখান থেকে আমরা যেখানে যাব সেখান থেকে উত্তরাখণ্ডের ডিস্টেন্স খুব একটা বেশি না। তোমাদেরকে সেটাও দেখাবো আর কি। তো ফাইনালি দেবভূমিতে পা রেখেই দিলাম, দেবভূমি উত্তরাখণ্ড। এটা একটা আমার স্বপ্ন ছিল, কিন্তু একদম স্বয়ং বাবা মহাদেবের কাছে, কেদার বাবার কাছে হয়তো যেতে পারলাম না, কিন্তু নেক্সট টাইম অবশ্যই একবার ট্রাই করব। তো ওখানে যেতে গেলে শুধু ওখানেই যেতে হবে, তো এত কিছু এত জায়গায় ঘোরা যাবে না, কেননা মানে ওই উত্তরাখণ্ডের মানে কেদারনাথ যাত্রাটা খুব কঠিন আর কি, সবাই জানো। তো এই দেখো, এটা সম্ভবত অলকানন্দাই, কারণ উত্তরাখণ্ডের ওই দিক থেকে সমস্ত নদীগুলো এই নিচের দিকে আসছে আর কি। তো এখানে আমরা একটু দাঁড়াবো। দেখো নিচে দিয়ে নদী বয়ে যাচ্ছে, এখানে আমাদের গাড়িটা একটু দাঁড়ালো, কেননা প্রচণ্ড গা গোলাচ্ছিল। তো আমি তিনবার গাড়ি দাঁড় করিয়েছি। অনেক দিন পর পাহাড়ি রাস্তায় যাচ্ছি, এভাবে ঘুরে ঘুরে গাড়ি যাচ্ছে, তো যার জন্য না আমার আর বাবার দুজনেরই শরীর খারাপ করছে আর কি। তো গাড়ির থেকে সবাই একটু নেমেছি।
হয়েছে। পাহাড়টা দেখো কত সুন্দর। ছবি তুলে যিশুর কাছ থেকে একটা ছবি তুলে আসি।
না, নিচে ফাঁকা বলে দিয়েছে ড্রাইভার কিন্তু।
ওই ওস্তাদ নিচে চলে যাচ্ছে এখন।
দেখো এখানে একটা খুব সুন্দর ঝর্ণার সামনে আমাদের গাড়িটা দাঁড়িয়েছে। তো এর আগে যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে আবার কিছুটা এগিয়ে এসে এখানে দাঁড়ালো। মানে বললাম না, তিনবার আমি গাড়ি দাঁড় করিয়েছি, পারছিলাম না, এত শরীর খারাপ করছিল। তো গাড়ির থেকে যখন নামছি তখন ভালো লাগছে। তো এই দেখো হাজব্যান্ড আর যিশু কোথায় নিচে নেমেছে ঝর্ণাটার কাছে। ওরা বলছে ঝর্ণার পেছনে একজন নাকি দাঁড়িয়ে আছে, ওরা দেখতে পাচ্ছে। তো তখন আমাকে ওই গাড়ি যেখানে দাঁড় করেছিল ওখান থেকে সাইডেই একটা ছবি তুলতে যেতে যেতে দিচ্ছিল না, মানে ড্রাইভার নাকি বলেছে মানে পুরো ফাঁকা আর কি, যখন তখন ধসে যেতে পারে জায়গাটা যেখানে আমরা দাঁড়িয়েছিলাম। আর এখন দেখো নিজেই এতটা নিচে নেমেছে, কি আর বলবো। তো সবাই গাড়ির থেকে নামা হয়েছে। এ দেখো মা ভয় পাচ্ছে ওরা নিচে নেমেছে বলে। তো সবাই নেমে একটু এদিক ওদিক হাঁটাচলা করছি, কেননা গাড়ির ভেতরে না মানে খুব অস্বস্তি ফিল হচ্ছিলো আমার আর কি। আর ঠান্ডায় চারিদিকে বন্ধ জানালা টানালা। তো দেখো কত সুন্দর ঝর্ণা। তো অনেক দিন পর পাহাড়ি রাস্তায় এলাম। তো দার্জিলিং, গ্যাংটক আগে তো হামেশাই আমরা যেতাম, কতবার যে গিয়েছি তার হিসাব নেই। হিসাব নেই বলতে দার্জিলিং হয়তো চার না পাঁচবার হয়েছে। লাস্ট একবার আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি সবাই মিলে গিয়েছিলাম, তো তারপরে আর যাওয়া হয়নি অনেক দিন। তো পাহাড়ি রাস্তায় অনেক দিন যাইনি।
হুম,
তুমি তো মাঠে খেলবো বললে আর কিনবো।
কেষ্টপুর মাঠে। বাবা,
তো আমরা এখন নীলকণ্ঠ বাবার মন্দিরে পুজো দিয়ে এখন গাড়ির দিকে যাচ্ছি। তো যাওয়ার সময় কোনো কিছু ভিডিও শ্যুট করা হয়নি, কেননা নীলকণ্ঠতে পৌঁছানোর থেকেই একদম বৃষ্টি শুরু হয়ে গিয়েছিলো। এত বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে বাবা একটা ছাতা নিয়েছিল, তাতে প্রিয়াংশু আর বাবা ছিল, বাকি আমরা সব দোকানে শেডের তলায় তলায় দিয়ে যাচ্ছিলাম। আর রাস্তায় পিছল কাদা এখনও দেখতে পাচ্ছ, যার জন্য আর যার গাড়ির থেকে নামার মুহূর্ত, তারপরে আর মন্দিরে যাওয়া ভিডিও শ্যুট করা হয়নি। তো তোমাদেরকে মন্দিরটা আমি দেখালাম, পাহাড়ের উপরে মন্দির। তো ওখান থেকে পুজো টুজো দিয়ে প্রিয়াংশু ডামরু নিল, সাচ্চির একটা প্রিয়াংশুর একটা নিয়ে, তারপর আমরা এখান থেকে আর কিছু কেনাকাটা করবো না, কেননা আবার এখান থেকে আমাদের যাওয়ার কথা ছিল আরেকটা মন্দিরে, তোমাদেরকে বললাম আরেকটা মাতার মন্দির আছে পার্বতী মাতার, কিন্তু ওয়েদার ভালো নয় বলে ড্রাইভার আর ওদিকে যেতে না বললো, যার জন্য আমরা আর গেলাম না। তো এবার আমরা কিন্তু ঋষিকেশে নামবো। তো ঋষিকেশ থেকে প্রায় দু ঘন্টা উপরে, মানে পঁচিশ কি বাইশ কিলোমিটার আমরা এগিয়ে এসেছি এটা। এবার আমরা আবার ব্যাকে অতটা যেতে হবে ঋষিকেশে। তো এখানে দেখো পুজো দিয়েছিলাম, পুজোর থালা নিয়ে এবার সবাই একে একে এগোচ্ছি গাড়ির দিকে। তো রাস্তায় বৃষ্টি হয়ে প্যাচ প্যাচে কাদা, আর এতটা ঠান্ডা যে কি বলবো, মানে বলার মতন ভাষা নেই। আমার কিন্তু নিচে একটা ট্র্যাক প্যান্ট আছে, তার উপরে জিন্স আছে, তার উপরে এই ঢোলা প্যান্টটা পরেছি, মানে এতটাই ঠান্ডা। তারপরে একটা কুর্তি আছে, তারপর উলের আরেকটা কুর্তি পরেছি, তারপর ব্ল্যাক সোয়েটার, তারপর চাদর দিয়ে কান ঢাকা দিয়েছি, মানে এতটাই ঠান্ডা আর কি। তো দেখো রাস্তাঘাটে কাদাময় একদম। তো এই দিকের পাহাড়গুলো দেখো, একদম লোক কোন দিক থেকে আসছে পাহাড় বেয়ে বেয়ে সেগুলো দেখা যাচ্ছে। এত সুন্দর দৃশ্য, মানে মনে হচ্ছে যেন আমি দার্জিলিং বা গ্যাংটক এখানে আছি আর কি, মানে এরকম মনে হচ্ছে। তো দেখো রাস্তায় কাদার অবস্থা দেখো, একদম প্যাচ প্যাচ করছে।
দাঁড়াবি বর্ষা না, দাঁড়া দাঁড়া, দুজনে দাঁড়া।
এটা দেখো, এটা হচ্ছে ওই সে রুদ্রাক্ষ হয় না, ওই রুদ্রাক্ষের ফল এটা, এর ভিতর থেকে রুদ্রাক্ষ বেরোয়। তো এখানে সব বিক্রি হচ্ছে। তো এখানে প্রায় দোকানে এই রুদ্রাক্ষটা দেখা যাচ্ছে। আর প্রিয়াংশু বর্ষানার সঙ্গে হাঁটছে। আর ওই দেখো আমাদের গাড়ি ওখানে দাঁড় করানো, আর গাড়ির পাশে যে দোকানটা, ওই দোকান থেকেই আমরা ঠাকুরের সব নিয়েছিলাম আর কি, পুজো দেওয়ার সামগ্রী। তো ওখান থেকে এবার প্যাক করিয়ে নেব। আর অনেক দোকান এই দিক।
এই এদিকে দোকানগুলো সব খুলেছে, এগুলো পার্মানেন্ট দোকান, বাট ফুটের দিকে যে দোকানগুলো সব পলিথিন দিয়ে করা, সেগুলো কিন্তু বৃষ্টির জন্য খোলেনি। তো দেখো রাস্তায় জল জমে আছে। তো কত কত জিনিস দেখে মনে হচ্ছে যেন সব নেই এরকম মনে হচ্ছে, কিন্তু এখান থেকে কিছু কেনাকাটা করা হয়নি, কেননা আমাদের আবার ঋষিকেশ যেতে হবে। ঋষিকেশে অনেক জায়গা আছে ঘোরার। তো এই দেখো দেওর দাঁড়িয়ে আছে, মা বাবা সব ঢুকে গেছে দোকানে, সব ওই যা যা পুজো দেওয়া হলো প্রসাদ প্রসাদ সব প্যাক করাচ্ছে আর কি। আর প্রিয়াংশুকে নিয়ে খুব ভয় লাগছে, একদম স্লিপ, লাল মাটি তো একদম স্লিপ করছে। তো হাজব্যান্ড এখানে দাঁড়িয়ে আছে, সবাইকে সেফলিভাবে গাড়ির ওই দিকটায় ওঠাচ্ছে। আর পাহাড়ি দৃশ্য দেখে এত সুন্দর লাগছে, সত্যি বলছি যেতে ইচ্ছে করছে না। আর যদি ওয়েদার ভালো থাকতো, বৃষ্টি না হতো, মানে ওপরে আরও কুয়াশা বলছে, তাহলে কিন্তু আমরা ওই পার্বতী মাতার মন্দিরে, মানে ওটাও সতীপীঠের একটা পীঠ, তো ওই মন্দিরেও কিন্তু আমরা পুজো দিতে যেতাম, কিন্তু দুর্ভাগ্য আমাদের যাওয়া হলো না। তো এই দেখো বাবাকে দেখো, বাবা মা এখান থেকে সব ঠিকঠাক করিয়ে সব নিচে সবাই আমরা পুজো দিয়েছি, তো সবাই নিয়ে গেলাম। তো আমাদের এক একজনের ড্রেস পোশাক দেখে তোমরা বুঝতেই পারছো কতটা ঠান্ডা, তাতেও মনে হচ্ছে আরও কিছু পরলে যেন ভালো হয়, এতটাই ঠান্ডা এখানে আর কি। তো চলো এবার যেতে যেতে কুয়াশা দেখবে। তো চলো এই যে আমাদের গাড়ি, ওই দেখো প্রিয়াংশুবাবু গাড়িতে উঠছে, তো জুতোতে সবার কাদা লেগে গেছে। তো ওই সামনে একটা কার্পেটের মতন ইয়ে দিয়েছে ড্রাইভার, ওটাতে মুছে মুছে আমরা উঠছি। তো অন্যদিন আরও ভিড় থাকে, আজকে ওয়েদারের জন্য কিন্তু অতটা ভিড় নেই। তো সত্যি ধন্য হয়ে গেলাম, দেবভূমি উত্তরাখণ্ডে তো পা রাখলাম। তো মানে কি বলবো, ওপর দিকে দেখো কুয়াশা মেঘের মতন একদম উড়ে বেড়াচ্ছে। যেতে একদম মন চাইছে না, কিন্তু যেতে তো হবেই। গাড়িতে উঠে পড়েছে। আর কুয়াশা দেখো, কুয়াশায় একদম পুরো সাদা, কিচ্ছু দেখা যাচ্ছে না। এগুলো কিন্তু সব কুয়াশা, মানে ধীরে ধীরে যেন কুয়াশা আরও ঢেকে নিচ্ছে চারিদিকে। তো সামনে দেখো একদম পুরো কুয়াশায় ভর্তি। তো কুয়াশার ভেতরে গাড়ি চালানো একটু অসুবিধে হয়, তো যার জন্যই ড্রাইভার বললো যে আমাদেরকে আর উপরে যেতে হবে না, ওপর দিকে ওয়েদার আরও খারাপ, নাহলে আমরা আরও উপরে উঠতাম, মাতা রানীকে দর্শন করতাম, কিন্তু সেটা আর কপালে হলো না। তো এবার গাড়িতে উঠে পড়লাম, হালকা ফুলকা কিছু খাবার দাবার স্ন্যাক্স ফ্ন্যাক্স নিয়ে সবাই উঠে পড়লাম। আর সঙ্গে মুড়ি নেওয়া হয়েছিল, কারণ এখানে হোটেল অনেক ডিস্টেন্সে ডিস্টেন্সে, তো ওই জন্য মুড়ি চিড়ে তারপরে ছাতু নেওয়া হয়েছিল। মা যেহেতু বাইরে কোনো কিছু খাবে না, তো যার জন্য। তো পরে মার ভাগ্যও ভালো, আমরা ঋষিকেশে গিয়ে সেই যে শিব মন্দির, শিবটা আছে না গঙ্গাতে, যেই শিবটা দু হাজার তেরোতে উত্তরাখণ্ডে যে মানে তাবাহিটা হয়েছিল, তখন একদম মানে শিবের মুখের মুখ পর্যন্ত গঙ্গা জল চলে যাচ্ছিলো, জল বয়ে যাচ্ছিলো। তো সেই শিবটার ওখানে যাব, ওখানে গিয়ে একটা মঠ ছিল, একদম মঠের প্রসাদ ওখানে আমরা গরমা গরম খেলাম আর কি। তো সবাই হালকা ফুলকা টিফিন করব। তো এখানে দেখো আমরা ওই কুয়াশা ভেদ করে আমরা এখন ঋষিকেশে এসে পৌঁছালাম। তো এটা রোড সাইডে একটা ধাবা আছে, ভাইয়াজি ধাবা লাগিয়েছে দেখো। তো ওই ধাবার থেকে আমরা এখন রুটি, ডাল মাখানি, আরও কি শাক এসব দেবে। তো এইসব সবাই হালকা ফুলকা টিফিন করবো, মা বাদে, মা খাবে না, বাবাও বলছে বাবাও খাবে না, বাবাও বাবারও ভালো লাগছে না। তো এখানেই, এখান থেকে উত্তরাখণ্ড একদম কাছে, তোমাদেরকে বোর্ড দেখাচ্ছি একটু পরে। চলো আগে একটু পেট পুজোটা করে নিই, তাই না? আর যে বড় গাড়ি করে আমরা এসেছি সেই বড় গাড়ি কিন্তু এখানেই ছেড়ে আমাদের এই ছোট ছোট টোটোতে করে যেতে হবে, কারণ গোটা ঋষিকেশে বড় গাড়ি অ্যালাউ নেই, এই টোটো নিয়ে ঘোরাবে। এই দেখো দিল্লি, হরিদ্বার কত, এই দেখো বদ্রীনাথ দুশো ছিয়ানব্বই, কেদারনাথ দুশো পঁচিশ, দিল্লি দুশো ছাব্বিশ, হরিদ্বার সাতাশ কিলোমিটার। তো আমরা হরিদ্বার থেকে এখানে এলাম ঋষিকেশে, তো আমরা এখন ঋষিকেশে আছি। তো দেখো একদম দেবভূমি উত্তরাখণ্ড, বারবার একই কথা বলছি কেননা এত ভালো মানে ফিল হচ্ছিল আমার ওখানে গিয়ে যে কি বলবো। তো তারপরে দেখো এই দেখো অ্যারো করে দেওয়া আছে রাস্তায়, নিচটা এদিকটা দিয়ে যেতে হবে, দেরাদুনও এখান থেকে কাছে আর কি। তো এবার এই ছোটো ছোটো গাড়ি করে আমরা যাবো, বড় গাড়িটা এখানেই থাকবে, আবার ছোটো গাড়ি সব ঘুরিয়ে আমাদের এখানেই নিয়ে আসবে, তখন আবার বড়।
हेलो फ्रेंड्स, अभी हम लोग यहाँ पे खड़ा है। यहाँ से बद्रीनाथ, केदारनाथ धाम, दिल्ली, हरिद्वार से तो हम यहाँ पे आए ही हैं। तो ये सारा एकदम पास पास है। जैसे बद्रीनाथ दो सौ छियानवे किलोमीटर, केदारनाथ दो सौ पच्चीस किलोमीटर। ये देखिए यहाँ पे बोर्ड लगा हुआ है, तो सब कुछ पास पास ही है। तो हम लोग केदार बद्री केदारनाथ और बद्रीनाथ धाम के बिल्कुल पास है हम लोग। তো আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে আমাদের গাড়ি দাঁড়ালো। এবার ঋষিকেশে যা যা স্পট আছে সেগুলো ঘুরবো। তো এখান থেকে কেদারনাথ, বদ্রীনাথ একদম কাছে। এই দেখো এখানে বোর্ড লাগানো আছে, তোমাদেরকে দেখালাম আগে। এই দেখো কেদারনাথ হচ্ছে দুশো পঁচিশ কিলোমিটার দূরে, বদ্রীনাথ হচ্ছে দুশো ছিয়ানব্বই কিলোমিটার দূরে, আর হরিদ্বার থেকে তো আমরা এলামই, আর দিল্লি হচ্ছে দুশো ছাব্বিশ কিলোমিটার, সব কিছুর কাছাকাছি। তো এখানেই এত ঠান্ডা যে আমি দেখো নিচে, এটা কিন্তু একটা, এটা পুরো উলের কুর্তি, মোটা উলের কুর্তি পুরো, এর উপরে মোটা সোয়েটার, তারপরে চাদর, এতেও ঠান্ডা লাগছে। হাতে গ্লাভস পরা ছিল, গ্লাভসটা খুলেছি, নিচে লেগিংস আছে, নিচে লেগিংস আছে, তার উপরে জিন্স আছে, তার উপরে একটা মোটা ঢোলা প্যান্ট পরেছি, এতেও কেঁপে যাচ্ছে। পায়ে মোজা পামশু তো আছেই। তো এখানেই এত ঠান্ডা, তো আর কত। তো হরিদ্বার এদিকে, ঋষিকেশ, দেরাদুন সব এগুলো কাছাকাছি, কেদারনাথ, বদ্রীনাথ সব কাছাকাছি। তো আমরা এত সুন্দর জায়গায় আছি।
বাবা সব হেঁটে হেঁটে ঘুরছে, আমরা ঘুরছি। এবার আমাদের বাস ছেড়ে আমাদের ছোটো গাড়িতে যেতে হবে পুরো ঋষিকেশ ঘোরার জন্য। এগুলো ব্যাপার। তার এখানে হচ্ছে আর রুটি ঘুগনি এগুলো সব নেওয়া হচ্ছে খাওয়ার জন্য, টিফিন করার জন্য। সবাই ঠান্ডায়। बाबा की একটা वीडियो कॉल। यहाँ पे बन रहा है गर्मा गर्म रोटी, उसके साथ सब्जी, चना, छोला, छोला बन रहा है यहाँ पे।
ছোলা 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 একটা একটা করে সবাই খাবো।
बहुत मज़ा आएगा खाने में, ठंडी ठंडी मौसम में गर्मा गर्म रोटी, उसके साथ गर्मा गर्म छोले और उसके साथ इतनी खूबसूरत नज़ारे, तो बहुत ही मज़ा आएगा।
খাওয়ার সময় তো ভিডিও করতে হবে।
হ্যাঁ সবই তো, সব ভিডিও।
চিড়ে ভাজা চিড়ে ভাজা এটা খেয়ে রেগে গেছে।
এসে কি করলাম ট্যুরে, আমাকে খাইয়ে দাও, মুখে দিয়ে দাও দেখি একবার।
একটু করে দেখি কি খায়।
ওই মুখে একবার দিয়ে দাও দেখি কেমন।
হ্যাঁ বলো। হ্যালো, সকালে চিড়ে ভাজা টাজা খেয়েছি, চিড়ে ভাজা চা। হ্যালো হ্যালো, মা দিমা শুনতেই পাচ্ছে না।
বুঝতে পারছি তো দিদাই করছে।
দাঁড়াও ধরো।
তো এখানে আমাদের টিফিন হচ্ছে, কিন্তু মা, দিদি আর বাবা এরা তিনজন খায়নি, এরা চা চিড়ে ভাজা এইসব খেয়ে আছে। তো আমরা হালকা ফুলকা টিফিন করে এবার ঋষিকেশে দেবভূমির আরও সুন্দর সুন্দর দৃশ্য তোমাদের সাথে আগে শেয়ার করব। তো নেক্সট ভিডিও কিন্তু দেখতে ভুলো না। এক একটা ভিডিও এত বড় হয়ে যাচ্ছে, যার জন্য আজকে শুধু নীলকণ্ঠটাই নীলকণ্ঠ পর্যন্তই এন্ড করলাম। নীল নীলকণ্ঠ থেকে ঋষিকেশ পর্যন্ত এসে কালকের ভিডিওতে গোটা ঋষিকেশে যেখানে যেখানে আমরা ঘুরেছি তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে খাওয়া দাওয়া শেষে এখন ছোটো গাড়ি কন্ট্যাক্ট হচ্ছে, ছোটো গাড়ি করে সব ঘুরে আসবো। তো চলো, ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলো না, আর নেক্সট ভিডিওগুলো একদম দেখতে ভুলো না। সঙ্গে থাকো, টাটা।